ঝড় বৃষ্টি মাথায় করে সন্দেশখালীর খুলনা এলাকায় অসহায় মানুষদের সঙ্গে কথা বলার পাশাপাশি ক্ষতিগ্রস্ত নদী বাঁধ পরিদর্শন করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন তিনি সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে তাদের অসহায় অবস্থার কথা শোনেন এবং তাদের এলাকায় নদী বাঁধের বর্তমান অবস্থা খতিয়ে দেখেন ও তাদের পাশে থাকার আশ্বাসও দেন।
স্যার, আস্তে আস্তে।
আমার এই ফটোটা ভালো হবে।
বিকাশ সিং। যা যেটা বলার বলে ফেলো, ইয়ে করে লাভ নেই।